হাই ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি তোমাদের বন্ধু গ্রামের বধূ। তো বন্ধুরা, ব্লগে কি দেখাবো বলো? ব্লগে কিছুই দেখানোর নেই। তো সকাল সকাল হাঁটতে বেরিয়েছি। তো সকালবেলা আমি রোজই সাড়ে চারটা চারটার দিকে উঠে পড়ি। তো একটু হাঁটতে বেরিয়েছি। সকালবেলা হাঁটলে একটু ভালো লাগে, আর না হেঁটে কাজ করতে ইচ্ছে করে না, তার জন্য একটু হাঁটতে বেরিয়ে গেলাম। তো যে যেখানে আছো, কেমন আছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে হাঁটছি, ফাঁকা রাস্তা। আর এদিকে দেখো এত পরিমাণে বৃষ্টি আসছে বন্ধুরা, হয়তো আমার ব্লগটা করাই হবে না, আমার ব্লগটা করাই হবে না। দেখা যাচ্ছে সামনেই নদী, আর ওই দিকে দেখো, ওই দেখো দিকে কি হারে বৃষ্টি হচ্ছে। এক্ষুনি আসবে হয়তো ঝুপঝুপিয়ে বৃষ্টি, এখনই আসবে হয়তো ঝুপঝুপিয়ে। তো চলো দেখি কতদূর হেঁটে আসতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো কি দিয়ে ব্লগ করব বুঝতে পারি না, তো ভাবলাম আজকে হাঁটতে বেরিয়েছি, এটাই তোমাদের সঙ্গে ব্লগে আর কি শেয়ার করি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা যারা আমার নতুন ফ্রেন্ড, আমার পেজটাকে এখনও ফলো করোনি, তাদেরকে রিকোয়েস্ট যে আমার পেজটাকে ফলো করে আমাকে বন্ধু করে একটু পাশে রাখবেন। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ দুটোই প্রয়োজন। তো এই প্ল্যাটফর্মে একা একা কাজ করে তো আর সফল হওয়া যাবে না, না তার জন্য তোমাদের আশীর্বাদ ভালোবাসা দুটোই দরকার। তো আমাকে ভালোবেসে পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো, আর আমাকে ভালো না বাসা দিলেও আমি সবাইকেই ভালোবাসা দিয়ে পাশে থাকবো। কেননা আমি এখানে কাজ করতে এসেছি, এখানে কাজ করে কিছু করতে চাই, তার জন্য। তো তার জন্য কেউ ভালোবাসা চায় না বাসা, আমি ভালোবাসা দেব। তো সবাইকে আমারও পাশে চাই, তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমাদের জায়গাটা কেমন লাগছে, রাস্তাটা কেমন লাগছে বলো, ফাঁকা রাস্তাটা কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? আর এত পরিমাণ বৃষ্টি আসছে বন্ধুরা, হয়তো আমার ব্লগটা আর করা হবে না বলা, মানে কি বলবো, জুতোর ফিতে খুলে গেছে, ওটাই ঠিক করলাম। তো প্রচণ্ড হারে বৃষ্টি আসছে ওইদিকে দেখো, ব্লগটা করতে পারবো কি না জানি না।
তো আর আজকে একটু লেট, মানে উঠতে লেট হয়ে গেছে, তবুও হাঁটতে বেরিয়ে গেছি। আর কি বলতো, সকালবেলাটা বাড়িতে অনেকই কাজ থাকে এখনও। আজকে রোজ যেমন টাইমে বাসি কাজ হয়ে যায় আমার, আর আজকে এখনও বাসি কাজ করা হয়নি। তো কখন করব বাসি কাজ জানি না। আর এদিকে বৃষ্টিও আসছে, বাসি কাজগুলো হয়তো ভিজে ভিজে করতে হবে। দেখতে পাচ্ছ ওই দিকে আমাদের গ্রাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম, অনেকটাই দূর চলে এসেছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এই ছোট্ট গ্রামের বধূটাকে একটু ভালোবাসা দেবে, সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, ছোট্ট গ্রামের বধূ। আমার পেজের নাম তোমরা দেখেইছো, গ্রামের বধূ। আমার ভিডিওতে সবসময় গ্রামেরই পরিবেশ পাবে। আমরা গ্রামে থাকি, ঠিক আছে, তো আমাদের হুটহাট বাইরে যাওয়া হয় না, মানে সবসময় আমাদের গ্রামের পরিবেশই দেখাতে হয়। তো গ্রামের ভিডিওই পাবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো সবাইকে বলবো টাটা।